এই আট নাম্বার দুজন এমনি টানতেছে না, আর এখন এমনি একটি মানে দুইজন একসাথে হয়েছে, তাই সে কি টানা টানছে, কোনোভাবে সাইড দিচ্ছে না। আলহামদুলিল্লাহ। জ্যামের মধ্যে বাইক নিয়ে আপনি যে কোনোভাবে বেরিয়ে যেতে পারবেন, কিন্তু বড় গাড়িগুলো খুব বেশি অসুবিধায় পড়ে। তার মধ্যে অন্যতম বেশি সমস্যায় পড়ে আমাদের অ্যাম্বুলেন্স। আসলে এই জ্যামের একটা বিহিত করা প্রয়োজন, যে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা একটা লেন লাগবে, যে লেনে অসুস্থ রোগী খুব তাড়াতাড়ি চলে যাবে। বেশিরভাগ সময় দেখা যায় এই জ্যামের কারণেই অ্যাম্বুলেন্সে অনেক রোগী মারা যায়। আমাদের প্রয়োজন রাস্তাতে একটা অ্যাম্বুলেন্সের লাইন আলাদা করা। এটা আমার ব্যক্তিগত অভিমত। ওই রোডে শুধু অ্যাম্বুলেন্সে চলবে, আর কোনো লাইনে অন্য গাড়ি চলবে না। এটা আসলে পসিবল, সব কিছু পসিবল। যেখানে অসম্ভব কাজ হয়ে গিয়েছে আমাদের ছাত্রদের দ্বারা, সেখানে পসিবল কাজ তো সম্ভবই। আমাদের আসলে চিন্তাভাবনা করতে হবে, কঠিন থেকে কঠিনতম গুরুত্বপূর্ণ চিন্তাভাবনাগুলো। অ্যাম্বুলেন্সের জন্য একটা আলাদা লাইন করতে হবে। এই অন্তর অ্যাম্বুলেন্স সার্ভিসে হয়তোবা কোনো একটা গুরুত্বপূর্ণ রোগী আছে, অনেকক্ষণ ধরে জ্যাম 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 জ্যামের মধ্যে সে অন্তর অ্যাম্বুলেন্স সার্ভিসটি যতটুকু তার বেস্ট দেওয়ার ততটুকু বেস্ট দিয়ে সে বের হওয়ার চেষ্টা করছে। কিন্তু যদি একটা আলাদা লেন থাকতো, বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষগুলো ড্রাইভারগুলো কিন্তু যদি তাকে জায়গা দিয়ে দিত, তাকে সাইডও দিচ্ছে না। অনেক গাড়ি আছে এরকমও আমি দেখতেছি, কিন্তু কি কি করা, সাইড কিভাবে দিবে, পুরো রাস্তায় তো জ্যাম বেজে আছে। তো বাই the way, এটা একটু আসলে মাথায় নেওয়া দরকার যে অ্যাম্বুলেন্স গাড়িটাকে গাড়িদের জন্য আলাদা একটি লেন করা দরকার। এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। পুরো রাস্তাটাই জ্যাম, ফ্রাইডেতে এই অবস্থা দেখেন, এবার অন্যান্য দিন কি অবস্থা থাকবে, বন্ধের দিনে জ্যাম। আল্লাহর রোগীটাকে সুস্থ রাখুক এই দোয়াই করে আমি আমার বাইকে বসে, আর তো অন্য কোনো দোয়া করতে পারবো না। এই রং সাইডে তো গাড়ি চলছে দেখছেন। আসলে আমরা মানুষরাই বড় দুষ্ট সবচেয়ে আমার হিসেবে, নিয়ম কারণ আমরাই মানি না। এই হেলমেট নেই সামনে, আর হেলমেট না থাকায় এখানে এটা স্বাভাবিক ব্যাপার। We are unstable. উনি কোনোভাবে বন্ধ হবে না, উনি হেলমেট ছাড়াই চলবে।